আসসালামু আলাইকুম। আপনারা কিতা করা? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালা আছি। প্রতিদিনর লাখান আইজকু আর একটা নতুন ভিডিও লইয়া আইলাম, রান্নার ভিডিও। আইজকু দেখউক্কা মিষ্টি কুমড়া রানতাম, ওগু সব থাকি আনছইন। যে সুন্দর মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া রানবার লাগি আমি কদু আগর দিন রাইত থাকি বার করিয়া রাখছি। মিট চিকেন রানতে অইলে নর্মালি আমি আগে রাইত বার করিয়া রাখিলাই। চিকেন এক মশা হুরুতাইন্তর লাগি রান্ধিছি, কদু দিমু যেন মিটো খাইতা নায় হুরুতাইন্তে, তারার লাগি চিকেন বোনা করমু। এখানো চিকেন বার করিয়া থইছি, এখানো মিট বার করি থইছি। কদুটা বানাইছি যে কড়কড়া আছিল, বানাইছি বালা। রান্দা বাদে তো ভয়েস ওভার দিয়ার। আর ইনো আমার চিনি চার পাতার ফটোগুন বার করছি, স্প্রে মারিয়া থইছি, গুন লাগে বাক্কা ময়লা অই গেছে, স্টিকি লাগে, কিচেনো কুকারও কান্দাত থাকে তো বেশিরভাগ সবটা রানতে সময় স্টিকি অই যায়। তো সবটা ক্লিন করিয়া বানাইয়া রান্না স্টার্ট করি লিছি। অলরেডি চাও খাই লিছি, সকালে রান্ধিছি, বাচ্চাইন্তরে স্কুলো দিয়া চা খাইয়া আইয়া তো বইছি অলরেডি। পয়লা কদুর আগে মিটও নাই একলগে সবটা মাখাইয়া দিয়া আগে বওয়াই দিয়ার। নর্মালি আমি বেশিরভাগ বুনা করলে তরকারি রানলে মিট বেশিরভাগ ওলা একলগে হকলতা দিয়া মাখাইয়া বওয়াই দেই। সবটা আগে মাখাই লিছি, দিয়া আগে পাউডার মশলা না দিয়া আর হকলতা দিলাই, লবণ, পিয়াজ, গরম মশলা যেন ডালচিনি, এলাচি ওটা দিয়া একলগে মাখাইয়া দিয়া তো তেল উল দিয়া কি হউ সাইডে কমা গুনে বওয়াইয়া রাখছি। আর ও সাইডে চিকেনও আমার অলরেডি বানাইয়া রেডি করি তোয়া। সবটা রেডি থাকলে রানতে বেশ সময় লাগে না, ফটফটাইয়া বওয়াইল যায়। আর মিট চিকেন তারও ইজি বওয়াইল যায়। পিয়াজ কাটিয়া অগু বাগার দিয়া বওয়াই দিলাম একলগে। কোনো বালা তেলও চিকেন ছাড়িয়া ভাজা ভাজা করিয়াও রান্ধিয়া, কোনো বালা ওলা বাগার দিয়া বাগার কষাইয়া চিকেনটা কষাইয়া রান্ধি। যেলা যেবলা আগে সুবিধা হয় ওলা। সবটা বাগার দিয়া আমার আদা রসুন ব্লেন্ড করা ফ্রিজও আছিল, মিটও দুইটা দিলাইছি আর চিকেনও একটা দিলাইছি, আর কি তিনটা বার করছিলাম। মিটও বেশিরভাগ আমি দুইটা দেই আর চিকেনও একটা দিলেও হয়। তা আদা আর রসুন এখানো মিক্স করি ব্লক করি বানাই লাগি। আর চিকেনও এখন আমি সব যাতে পাউডার মশলা দিয়া মশলারে বালা মতে কষাইমু, সামান্য পানি ফুটা দিয়া। ও চিকেন কষানিত থাকতে থাকতে মশলাকে কষের কমাগুলো দিয়া একটা দেখি লেটার বক্সে বাড়ি মারে ইয়া রয়্যাল মেইলে লেটারও দুই তিন খান আর আমার অর্ডার দিছিলাম ম্যাট্রেসর ওয়াটারপ্রুফ কভার আর কি, আমার হুরুয়েন একটা অ্যাক্সিডেন্ট করিলেন মাঝে মাঝে বেডও কই একটা লাগাইয়া রাখি তো ভালো অইব। তো দেখলাম আর এক্সট্রা সিটি মেনু ওটা আসলে ওখানে বিনো ফেলাইলাম। আইয়া দেখি আমার মশলা কষি গেছে অলরেডি, তো চিকেন ছাড়লাম। ছাড়িয়া চিকেনটা বালা মতে লাড়াচাড়া করিয়া গড়িয়া রাখি দিমু। আর সাইডে মিটও থাকিও পানি বার অইছে, বালা মতে লাড়াচাড়া করিয়া গড়িয়া রাখবার রাখছি। আর আগুরও যে অই গেছে, চিকেনও বাক্কা বালাও পানি বার অইছে, কমাগুনে রাখলাম। মিটরও পানি মরি গেছে কইতে পাউডার মশলা সবটা দিলাই, তো পাউডার মশলা দিলাইছি, দিয়া লাড়াচাড়া করিয়া গড়িয়া একটু গরম পানি দিলাই, কেটলর গরম পানি, কেটলর গরম পানি দিছি, বওয়াইয়া রাখছি আর কি। তো চিকেনে আর দিয়ে দিলাই মধ্যে এটাত। আর চিকেনও নর্মালি আমি বেশিরভাগ ম্যাঙ্গো পিকল একজরা অ্যাড করি, হুরুতাইন্তে বালা পাইন ম্যাঙ্গো পিকল দিলে। তো ম্যাঙ্গো পিকল দিয়া গরম পানি অলরেডি অই গেছে, আমি তো এটা তুরা তুরা দিলাইছি, চিকেন অলরেডি আমার পরিমাণ মতো দিলাইছি, আর মিটও তুরা খালি মিটটা কষি সিজিবা লাগি আর কি দিছি। আর চিকেন অলরেডি অই গেছে, আমি গরম মশলা দিলাইছি, দিয়া লাড়াচাড়া করিয়া গলার চুলাত নিমু গিয়া। আর মিট আনিলে গলার চুলাত আবার অই গেছে মিট চিকেন। আর মিট আনিয়া এবার মিট আনিয়া আবার লাড়াচাড়া করিয়া দেখলাম বাক্কা পানি আটি গেছে, এখন কদু দিলে এবার যোগ্য হয়ে গেছে। তো কদু ছাড়ি দিমু, কদু ধইয়া রাখি দিছিলাম ক্যালেন্ডারও। তো ছাড়িয়া বালা মতে লাড়াচাড়া করিয়া কম আগুন দিয়া আবার করিয়া রাখমু। কত সময় বাদে দিলাম আমি একটু কম আগুনে পয়লা কদু আনান সিজাইমু। সিজাইয়া তো বাদে এখন কেটলের গরম পানি দিয়া পুরা পরিমাণ মতো দিলেই আর দিতাম না, একবারে উফানি সিজিব, আমার পরিমাণ মতো জুলও রইব আর কি। আস্তে আস্তে উতরা দূর রক্ত গেছে, নামাজ পড়িয়াও আমার হাজব্যান্ড আইবা, সালামও হয়ে গেছে আমার দইটা। এসে কইলা তার বাদ দিলাম আমার এটা বলো নিচে কই গরমা গরম তার খাইলাউক্কা খাওয়ার। ওকে, বালা থাকউক্কা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।